তো এইখানে হচ্ছে বড় মাছটা পরিষ্কার করতেছে আমার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে tanjilaর বাবুর এখানে অনুষ্ঠান করবে ভাইয়ারা। তো এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম এই ভিডিওতে। তো গতকালকে বলছিলাম যে আজকে অনুষ্ঠান হবে, যা যা হবে দেখাবো। তো tanjilaর শ্বশুর বাড়ি থেকে মাছ, পান, মিষ্টি এগুলা নিয়ে আসা হয়েছে। তো এগুলা হচ্ছে এলাকার আশেপাশে দিতে হয়, এটা কামান করলে এটার নিয়ম যে শ্বশুর বাড়ি থেকে কিছু নিয়ে আসবে, এগুলা মাছ দিতে হয়, মিষ্টি দিতে হয়, পান দিতে হয়, সুপারি দিতে হয়। তো এগুলা নিয়ে আসছে tanjila, সাকিবেরা। তো এইগুলা হচ্ছে এখন আমাদের আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদের বাসায় এগুলা পৌঁছে দেওয়া হচ্ছিল। তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এইখানে হচ্ছে বড় মাছটা পরিষ্কার করতেছে আমার চাচি, আঁশ তুলতেছে। আর ওটা কি ইলিশ মাছ নাকি? ওই মাছটাও তো বেশ বড় মনে হইতেছে। ইলিশ
মাছটা আমি কাটিয়ে দিতে পারতাম, বুঝছো?
হ্যাঁ, ভারী, হ্যাঁ কাটা যাবে না।
কিন্তু অনেক ভারী, বা এই মাছটা কাটার পক্ষে সম্ভব না, এই জন্য ভাবলাম যে
ওই তো থাক না, আঁশটা তুলে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, মাছটা কিন্তু বেশ বড়।
হুম।
আর আরো দেখলাম যে মাছ কাটতে ওগুলা। রান্নাঘরের অবস্থা দেখো, আমার আব্বু এদিকে দাদি সব পাতিলা নিয়ে দৌড়াইতেছে কে আব্বু? আর এদিকে আম্মু কিন্তু একদম মশলা দিয়ে গরুর মাংস রান্না করতেছে। মশলা দেখে কি ভালো লাগতেছে না? খুব মজা হবে।
ধানলে আরো সুন্দর।
তো এই যে আমাদের রান্নাঘরের বর্তমান পরিস্থিতি, আর ওই সাইডেও রান্না বাড়া হচ্ছে। গরুর মাংসতে কিন্তু তেল দিতে হয় বেশি নাকি আম্মু? এই যে আস্তে নিচে পড়তেছে।
মাংস
এই যে এদিকে রান্না বান্না হইতেছে, ডিম, আর ওদিকে কি আম্মু মাংস?
হ্যাঁ,
এই যে মাংস, মাংস দুই পাতিলে চড়ানো হইছে না?
হুম।
ছোলার ডাউল দিয়ে ডিম হইতাছে না?
আরে কাকি লাগাবে।
ওই ছোলার ডাউল দিয়ে ডিম হইতাছে।
হ্যাঁ, সোলার দিয়ে লাগিয়ে
আর এদিকে হচ্ছে মাংস।
মাংস মনে লাগিয়ে আছে।
ভালো করে না না তো লাগিয়ে যাবে।
আকিকার যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা আসলে এক কথায় ফ্যামিলি প্রোগ্রামই বলা চলে। কারণ এখানে যারা যারা ইনভাইট ছিল তারা আমাদের পাড়া প্রতিবেশী এবং ভাইয়ার শ্বশুর বাড়ি, tanjilaর শ্বশুর বাড়ির সবাই এবং পাড়া প্রতিবেশী যারা ছিল, আরো হচ্ছে আপনার ভাইয়ার বন্ধুরা ছিল। তো এখানে এগুলা মানুষগুলা নিয়ে আমাদের অনুষ্ঠানটা হয়েছে, মানে বাচ্চার কামানের যে অনুষ্ঠানটা করা হয়েছে আর কি সেটা। তো এখানে হচ্ছে আপনারা সবাই জানেন যে ভাইয়াদের দুইটা সেক্টর, উপরতলা এবং নিচতলা। তো লোক বেশি হবার কারণে এখানে একটা ভাগ করে নেওয়া হয়েছে যে উপরতলায়ও খাবার দেওয়া হবে এবং নিচতলায়ও খাওয়ানো হবে। কারণ যদি এক জায়গাতে খাবার দেওয়া হয় তাহলে অনেক সময় লেগে যাবে, দুপুরের খাবারটা হয়তো বা পার হয়ে যাবে। একটা খাবার টাইম থাকে, যে টাইমে খেলে সবাই তৃপ্তি সহকারে খেতে পারে। এখন যদি টাইমটা পার হয়ে যায় দেখা যাচ্ছে কেউ মানে আরামে সুন্দরভাবে খেতে পারবে না। তো এই জন্য করা হয়েছে। উপর তলা বা নিচতলা দুই জায়গাতে খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো যেহেতু রান্না বান্না হয়েছে নিচতলায়, তো এজন্য হচ্ছে নিচতলা থেকে সমস্ত খাবার দাবার উপরতলায় নিয়ে যাওয়া হয়েছে, তারপরে ওখান থেকে সার্ভ করা হয়েছে। তো খাবার উপরতলায় খাওয়ানো হলো, আমি, ভাইয়া, আসিফ ভাই এগুলা তিনজনা মিলে যা মেহমান ছিল তাদেরকে খাওয়ানো হয়েছে। আর নিচতলায় হচ্ছে ভাবিরা ছিল, চাচিরা ছিল, সবাই মিলে খাওয়িয়েছে। আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমাদের প্রোগ্রামটি সুন্দরভাবে শেষ হয়ে গেছে। তো যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।